আসেন ভাই আসেন।
কই লয়ে যাইতেছেন ভাই?
এই যে ভাই সামনে, এই যে ভাই এই দেওয়ালটাই,
ভাই এই রঙের বালতি না নামান ভাই, ভাই নামান।
এই যে ভাই এই দেওয়ালটাই সুন্দর একটা পেন্ট লাগাবেন।
হয় এই দেওয়ালটা আমি পেন করে দিতে পারুম, কিন্তু ভাই 20,000 টাকা লাগবো।
হ্যাঁ টাকা দিতে সমস্যা নেই, আপনার আমি 20,000 টাকাই দিমু, আপনি কাজ শুরু করে দেন, আমি বাসা থেকে আসি।
হে ভাই এদিকে হেন, আমি পুরা কাজই করুম, কিন্তু আমার অ্যাডভান্স পুরা টাকাই দিতে হইব।
আরে ভাই আপনি কাজ শেষ করেন, আপনার আমি টাকা দিয়া দিমু তো।
না ভাই আমার অ্যাডভান্স দিতে হইব,
না ভাই আমি আপনার অ্যাডভান্স দিতে পারবো না।
নাহলে ভাই আমি কামই করুম না, আমি জায়গা ভাই।
এই ভাই এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, রাগ করেন কি লিগা, আহেন আহেন আহেন, আপনার আমি টাকা দিতেছি। এই লন, এখানে পুরো 20,000 আছে। হ্যাঁ আপনি কাজটা শুরু করে দেন, আমি বাসার থেকে আসি।
হ যান, কাজ হয়ে যাব গা।
5 minutes later.
হে বড় ভাই, হে বড় ভাই,
এই কি হইছে?
আপনার দেওয়ালে তো ভাই পেন লাগাই লাইছি।
কি কোন ভাই, 5 মিনিটের ভিতরেই পেন লাগাই লাইছেন?
আরে ভাই আমার 50 বছরের অভিজ্ঞতা আছে, আমার রেডি করতে সময় লাগে না। আয়েন আপনার পেনটা দেখা যান, আয়েন। হ্যাঁ হ্যাঁ 20,000 টাকা লাভ হয়ে গেল। হেই বেটা, কামেরাকে কি কেউ অ্যাডভান্স দেয়?